আমরা যখন আমাদের ডায়েটটাকে মেনটেন করতে চাই, ওজন কমানো বা বাড়ানো যেটাই আপনার লক্ষ্য হোক না কেন, সেই ক্ষেত্রে আপনাকে খুব বেসিক একটা ফর্মুলা মাথায় রাখতে হবে। আপনাদেরকে এখন একটা সিম্পল ফর্মুলা বলবো যেটাকে বেস করে বিভিন্ন ডায়েট স্ট্র্যাটেজি বা থেরাপিগুলো কাজ করে। যতই বলা হোক এটা এখনও কাজ করে না, কিন্তু এটাই আসলে মোটামুটি মেইন বেসিক হিসেবে কাজ করে। ক্যালোরি ইন ক্যালোরি আউট, এই ফর্মুলাটা আমি যদি আপনাদেরকে একটু সহজ করে বুঝিয়ে বলি, ধরুন একটা পানির ট্যাঙ্কি, এই পানির ট্যাঙ্কিটাতে আপনি পানি ভরছেন একদিক থেকে, আরেক দিক থেকে পানিটা আপনাকে সাপ্লাই দিতে হচ্ছে। আপনি যেই পাইপটা দিয়ে এখানে ট্যাঙ্কিটাতে পানি ভরছেন, যদি ওই পাইপটা অনেক চিকন হয়, কিন্তু পানি বের হওয়ার যে পাইপটা লাগিয়েছেন ওটা অনেক বড় হয়, একটা পর্যায়ে যেটা হচ্ছে আপনার কিন্তু আর পানি জমা থাকছে না, কারণ খুব দ্রুত পানিগুলো চলে যাচ্ছে। কাজে এটাকেই যদি আপনি চিন্তা করেন ক্যালোরি ইন, আপনি খাবারটা খেলেন এবং খাবারটা বের হচ্ছে, ক্যালোরি আউট, এটা অনেকগুলো পদ্ধতিতে বের হয়ে যাচ্ছে এবং আপনি সবগুলো কাজে লাগাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার শরীরে বাড়তি চর্বি তো জমা হবেই না, বরং যতটুকু আপনার গায়ে বাড়তি চর্বি আছে ওগুলো খুব দ্রুত খরচ হওয়া শুরু করবে।